সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনি যদি জমি জায়গা মাপযোগ করেন, অর্থাৎ মাপদার, যাদেরকে আমরা আমিন বলে থাকি বা সার্ভেয়ার বলে থাকি, তো সাধারণত জমি জায়গা মাপতে গেলে অন ফিল্ডে জমি জায়গা, আপনি সে বাস্তু জমি হোক যে কোনো জায়গা জমি হোক, মাপতে হলে অবশ্যই calculation বা হিসাব নিকাশের এটা তো মেন কাজ, তাই না, সার্ভের কাজের। তো আমরা ম্যাক্সিমাম সবাই এই ক্যালকুলেটর ব্যবহার করে থাকি। তো আজকে ভিডিওতে আমি বলবো, যদি আপনার হাতে এইরকম একটি স্মার্টফোন থাকে বা মোবাইল থাকে, তারপরেও আপনি যদি এই ক্যালকুলেটর ব্যবহার করেন, আমি বলবো আপনি এক ধাপ পিছিয়ে রয়েছেন। যদি বলেন কেন এক ধাপ পিছিয়ে রয়েছেন, তাহলে বাকি ভিডিওটা আপনাকে কমপ্লিট দেখতে হবে। আমি আশা করি এই ভিডিওটা আপনার কাজে আসবে, আপনি উপকৃত হবেন। তো ভিউয়ার্স, আসুন, যারা আমার এই চ্যানেলে নতুন সেই সমস্ত দর্শক বন্ধুদের রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। তো ভিউয়ার্স, আসুন বাকি অংশটুকু দেখে নেওয়া যাক। যখন আমরা কোনো জমি জায়গা মাপযোগ করি, পরিমাপ করি, তো মানচিত্রের যে আকার আকৃতি থাকে, বিভিন্ন মৌজার ম্যাপে প্রত্যেকটি জমিতে আলাদা আলাদা আকার আকৃতি থাকে। সাপোজ মনে করুন এই একটি আয়তকার জমি, তো এই আয়তকারের জমির পরিমাণ বের করতে হলে আমরা সাধারণত কি করি, চারটি বাহুর মাপ মেজারমেন্ট করে বের করে নিই, তারপরে গড় দৈর্ঘ্য গড় প্রস্থ যোগ গুণ করলে যে ফলাফল হয় সেইটা হলো এই আয়তকার জমির তার পরিমাপ, যেটাকে আমরা কালি বলে থাকি অনেক ক্ষেত্রে। তো এই গড় দৈর্ঘ্য কি, দৈর্ঘ্য প্লাস দৈর্ঘ্য বাই 2 ইন্টু প্রস্থ প্লাস প্রস্থ বাই 2, এই পরিমাপগুলো দিয়ে দিয়ে আমার এই অ্যান্সার এসেছে 2255। তারপরে শতক এবং কাঠাতে কনভার্ট করেছি, কী হয় 435.6 স্কোয়ার ফুটে এক শতক, 720 স্কোয়ার ফুটে এক কাঠা, এটা আমরা সবাই জানি। কিন্তু এই যে বর্গ ফুটটা আমরা বের করলাম, এই যে calculation করলাম, সাধারণত আমরা কি করি, এই ক্যালকুলেটর ব্যবহার করি। তাহলে এই ক্যালকুলেটরে যদি ব্যবহার করি, তার একটা অবশ্যই সময় calculation করতে, হিসাব করতে সময় যাবে, এটা একটা ব্যাপার হলো। আচ্ছা ঠিক আছে, এরপরে আরেকটি এক্সাম্পল দিচ্ছি আপনাদেরকে। মনে করুন একটা ত্রিভুজাকার জমি, তো এই ত্রিভুজ আকৃতির জমির কি হয়, সাধারণত আমরা হেরন্সের ফর্মুলা এইটাই অ্যাপ্লাই করি। ক্ষেত্রফলের কি হয়, root over S into S minus A into S minus B into S minus C. এসটা হলো কি অর্ধ পরিসীমা, A plus B plus C by 2, A B C এগুলো কি, এগুলো হলো বাহু, এই 30 ফুট, 48 ফুট, 60 ফুট, এইগুলো যোগ করে সেগুলোকে 2 দিয়ে ভাগ করলে যেটা আসছে, এখানে আমি এক্সাম্পল দিয়েছি সেটা এই ফর্মুলাতে, এই যে হেরেন্সের ফর্মুলা, এই root over S into S minus A into S minus B into S minus C, এই বাহুগুলো এবং এই অর্ধসীমা দিয়ে calculation করে যে অ্যান্সারটি আসবে সেটাই হচ্ছে এই ত্রিভুজের তার ক্ষেত্রফল। কিন্তু এই যে calculation, এইগুলো পরস্পর করতে হলে, এই ক্যালকুলেটারে করতে হলে আমাদের তো সময় যায়, তাই না? ফিল্ডে অনেক সময় চলে যায়। তো এখন আমরা কিভাবে খুব শর্টকাট প্রসেসে খুব অল্প সময়ে নির্ভুল, একদম সঠিক নিখুঁত আমরা হিসাব করতে পারবো, সেটা হলো এই স্মার্টফোনের মাধ্যমে। এই স্মার্টফোনের মাধ্যমে কিভাবে সেটিও দেখাচ্ছি আপনাদেরকে। এটা তো এক হলো। আচ্ছা, আপনি যদি একবার ভাবুন তো, মনে করুন এই একটি জমি, এই জমির প্রত্যেকটি বাহুর মাপ নিয়েছি। আমরা সাধারণত কি করি, কোনো জমি সেটা তার সহজ এবং নিখুঁত সঠিক ফলাফল বের করার জন্য আমরা কি করি, বিভিন্ন ত্রিভুজে ভাগ করে নিই। এখানে আমি কয়েকটি ত্রিভুজ দিয়েছি, দেখুন যদি নাম্বারিং করি 1 2 3 4 5, তো এই পাঁচটা ত্রিভুজ আলাদা আলাদা করে এই ত্রিভুজের হেরেন্সের যে ফর্মুলা রয়েছে আলাদা আলাদা বের করে সবগুলোকে যোগ করতে হবে। আর যদি আমরা এই ক্যালকুলেটর এতদিন ধরে ব্যবহার করে আসছি, এর ফলে কি হয়, অনেকটা সময় চলে যায়, ঠিক আছে? তো আমরা সময় বাঁচাবো কিভাবে? তো আসুন, আপনার কাছে যদি স্মার্টফোন থাকে, প্রথমত আমার এই ভিডিওটা কমপ্লিটলি দেখে নিন। তো আপনারা প্লে স্টোরে যাবেন, এখানে আমি প্লে স্টোরে যাচ্ছি, গিয়ে এই যে সার্চিং বাটন রয়েছে, এই সার্চিং বাটনে গিয়ে আপনারা সার্চ করুন BD land calculator. BD land calculator আমি এখানে একবার সার্চ করেছিলাম তাই আছে, আপনারা সার্চ করবেন bd land calculator. তো আমি বিডি land ক্যালকুলেটরে টাচ করছি। বিডি land ক্যালকুলেটরে অনেকগুলো অ্যাপ চলে এসছে, তাহলে কোনটা আপনারা ডাউনলোড করবেন? এই যে দেখুন, এই আমি আঙুল দিচ্ছি, এখানে লেখা রয়েছে এর পাশে bd land survey calculator. তো bd land survey ক্যালকুলেটরটা আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো এখানে আমি টাচ করছি। তো ভিউয়ার্স, এখানে আমার ইনস্টল করা আছে, সেই জন্য ওপেন লেখা এসছে, আপনারা ইনস্টল করে নেবেন। তো এখানে আমি ওপেন টাচ করছি, তো চলে এসছে। দেখুন এর যে হোম পেজটি কেমন প্রথমে দেখে নিন। এই খুব অসাধারণ অ্যাপস, মানে বলে বোঝানো যাবে না যে আপনার কতটা সময় বাঁচিয়ে দেবে এবং সঠিক রেজাল্ট পাবেন আপনি এখানে। দেখুন এই আয়তকার জমি, ত্রিভুজকার জমি, বৃত্তাবাস, একাধিক ত্রিভুজ, জমির সঠিক হিসাব, সকল সূত্রসমূহ, খতিয়ান ক্যালকুলেটর, এইগুলো নিয়ে যদি আলাদা আলাদা করে আমি আপনাদেরকে পার্ট পার্ট করে ভিডিও দিই তাহলে আমার মনে হয় বুঝতে আরও সুবিধা হবে। তারপরে আমি সবগুলো মিলিয়ে একটা বেসিক ধারণা দেব এবং খুব সুন্দর এই অ্যাপটি আপনারা ডাউনলোড করে নেবেন। তো আয়তাকার জমি দেখে নিয়ে যাক।
দেখুন লেখা রয়েছে দুইটি দৈর্ঘ্য ও দুইটি প্রস্থ। এখানে দেখুন চারটি অপশান রয়েছে, দৈর্ঘ্য প্রস্থ, ঠিক আছে। তো এখানে আমি একটি এক্সাম্পল দিলে বুঝতে পারবেন। দৈর্ঘ্য 50 ফুট 60 ফুট, এখান থেকে ফুটে আছে, ফুটে অলরেডি করা রয়েছে অ্যাপটি। তো আমি দৈর্ঘ্য 50 ফুট 60 ফুট করছি, 50, এখানে 60, ঠিক আছে। আচ্ছা, প্রস্থ কত আছে? 40 ফুট 42 ফুট। আমি 40 ফুট দিচ্ছি এখানে, আর তারপরে 42 ফুট। আর আপনাকে কিছু করতে হবে না, শুধু এই যে পরিমাপ লেখা রয়েছে এই পরিমাপে আপনি টাচ করবেন। দেখুন 2255 বর্গ ফুট, আমার এখানে 2255 বর্গ ফুট এসছে। এই যে ক্যালকুলেট হিসাবটা আমি এই ক্যালকুলেটারে করেছিলাম, তো আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কত সময় বেঁচে গেল, ঠিক আছে। 2255। তারপরে এইটা যদি এই স্কোয়ার ফুটটা আমরা যদি শতকে বা শতাংশে কনভার্ট করি তাহলে 435.6 এইটা দিয়ে ভাগ করতে হবে। তো আমরা কি করলাম, এত কিছু তো গেলাম না। এই অ্যাপটি দেখুন মোট বর্গফুট চলে আসছে 2255 বর্গফুট, শতাংশ অর্থাৎ শতক আমরা বলে থাকি 5.18%, কাঠাও চলে আসছে দেখুন 3.13 কাঠা, অযুতাংশ চলে এসছে, ঠিক আছে ভিউয়ার্স। এত ডিটেলভাবে আপনি সমস্ত রেজাল্ট, শুধু বাহুগুলোর পরিমাপগুলো আপনি এখানে এন্টার করবেন, শুধু এখানে এন্টার করে পরিমাপ দিলেই এসে যাবে, ঠিক আছে। এবারে আমরা তারপরে কি আছে দেখছি, এই ত্রিভুজকার জমি, ত্রিভুজকার জমি দেখুন এখানেও হেরেন্সের ফর্মুলা দিয়েছে, হেরেন্সের ফর্মুলা। আর এখানে দেখুন অলরেডি হেরেন্সের ফর্মুলাতে হয়ে আসবে, আপনাকে শুধু এখানে বাহু ইনপুট করতে হবে। তো এখানে আছে যেমন দেখুন বাহু 30 ফুট, 48 ফুট, 60 ফুট, আর কিছু করতে হবে না, শুধু পরিমাপ লেখা রয়েছে, পরিমাপ যেখানে লেখা রয়েছে আপনাকে সেখানে টাচ করতে হবে। দেখুন স্কোয়ার ফুট চলে এসছে, শতাংশ চলে এসছে, কাঠা চলে এসছে, অযুতাংশ চলে এসছে, এরকম ডিটেলস চলে এসছে। দেখুন খুব খুব ভালো অ্যাপ, আপনারা এটা রাখবেন, বিশেষ করে যারা জমি জায়গা মাপজোক করছেন আমিন, এবং যারা এখন পড়াশোনা করছেন সার্ভেয়ার নিয়ে, ইন ফিউচার আপনারা কাজ করবেন, তারা অবশ্যই এই অ্যাপটি আমার মনে হয় খুব উপকারে আসবে। আচ্ছা, ব্যাকে আসছি, বৃত্তাবাস, কারণ জমি বাঁকাটেরা হলে বৃত্তাবাসের এইরকম বৃত্তাবাসগুলো চলে আসছে। আপনারা এখানে শুধু এই বড় অক্ষ ছোট অক্ষ দিয়ে হলে হয়ে যাবেন। একাধিক ত্রিভুজ, এই একটা দারুণ বিষয় এখানে দিয়েছে, খুব দারুণ বিষয়।
দেখুন এখানে আমি 5টা ত্রিভুজ অঙ্কন করেছি, ঠিক আছে। তো আমাকে 5টা ত্রিভুজের আলাদা আলাদা রেজাল্ট বের করে তবে তো যোগ করলে তবেই মোট যে জমিটা রয়েছে সেই জমির পরিমাপ বের করতে পারবো। এখানে আপনি কি করবেন, প্রত্যেকটা ত্রিভুজের বাহুর যে মাপগুলো রয়েছে সেখানে সেই মাপগুলো আপনি এই অ্যাপে ইনপুট করে দেবেন। শুধু এই অ্যাপে আপনি এন্টার করে পরিমাপ করলে হয়ে যাবে। এখানে দেখুন 3টে ত্রিভুজে দেওয়া রয়েছে, ম্যাক্সিমাম এখানে 6টা ত্রিভুজের পরিমাপ আপনি বের করতে পারবেন। 6টা ত্রিভুজের মাপগুলো পরস্পর দিয়ে প্রথম বাহু, দ্বিতীয় বাহু, তৃতীয় বাহু দিয়ে পরিমাপে টাচ করলে আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন। বর্গফুট পেয়ে যাবেন, শতাংশ পেয়ে যাবেন, কাঠা পেয়ে যাবেন, অযুতাংশ পেয়ে যাবেন। খুব খুব ভালো অ্যাপ ভিউয়ার্স। এখানে একটা বিষয় দিয়েছে খুব দারুণ, সেটা হচ্ছে খতিয়ান ক্যালকুলেটর। খতিয়ানের হিসাব বের করে নিয়ম, যেটা RSCS এর সময় যে খতিয়ান ছিল, আনা, গন্ডা, কোড়া, ক্রান্তি, তিল, তারপরে খতিয়ানের দাগের জমির পরিমাণ, এইগুলো যদি আপনি দেন তাহলে অংশ শেয়ার এখানে আপনি পেয়ে যাবেন। খুব দারুণ এই বিষয়টা। আপনি বের করতে গেলে আপনার অনেক মাথার ঘাম ঝরাতে হয়, ঠিক আছে। হিসাব এই ক্যালকুলেটরে বের করতে গেলে পরস্পর আপনি শুধু এখানে বসিয়ে দেন। আচ্ছা, এরপরে আরেকটি বিষয় এখানে খুব ভালো দিয়েছে, একক পরিবর্তন, ঠিক আছে। এই যে দেখুন দৈর্ঘ্যের একক, বর্গফুটের একক, এখানে আপনি এই ফুট থেকে ইঞ্চি, মিটার, হাত, গজ, লিং, মিটার, সেন্টিমিটার এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এবার আপনি যদি এটা দৈর্ঘ্য লেন্থের, এবার বর্গ একক স্কোয়ারের, দেখুন বর্গফুট, শতক, একর, বিঘা, কাটা, গন্ডা, কোড়া, কানি। কানি এটা অনেকেই জিজ্ঞাসা করেন, বিশেষ করে বাংলাদেশের মানুষজনরা কমেন্ট করেন যে কানি সম্পর্কে। তো এখানে কানিও দেওয়া রয়েছে, কানি একক, বর্গ হাত, বর্গ গজ, বর্গ মিটার, বর্গ লিঙ্ক, এই সমস্ত কিছু পেয়ে যাবেন। ভিউয়ার্স, খুব সুন্দর অ্যাপ, আপনারা এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। দেখুন এই bd land survey calculator, অনেক সময় বাঁচবে। ভিউয়ার্স, আশা করি আপনারা এই ভিডিওটি দেখার পরে উপকৃত হয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।